এই যে তিন তারিখের রাতে কি ঘটনাটা হয়েছিল একটু বলুন, যদি বলেন।
ছেলেটা রাত্রি নটার দিকে যেটুকুনি আমরা জানি এক জায়গায় বসেছিল। হ্যাঁ, সেখানে বসে থাকার পরে ওই আহ, সুখেন কীর্তনিয়া নামে ওই ছেলেটার সঙ্গে কিছু একটা কথা অন্তর হয়। কথা অন্তর হওয়ার পরে প্রথমত তাকে বাঁশ দিয়ে পেটানো হয়। তারপরে আহ, সুখেন কীর্তনিয়ার বাবা বা তার বউ তিনজন একসঙ্গে, হ্যাঁ, তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল। হ্যাঁ, তখনই বাঁশ দিয়ে মারা হয়েছে। তারপরে পেটের মধ্যে একটা ফলা জাতীয় ধারালো অস্ত্র দিয়ে ঢুকিয়ে পাক দিয়ে তার নাড়ি ফাড়ি ছিঁড়ে দেওয়া হয়েছিল।
পেটে পেটের মধ্যে
তা গত দেড় মাস ধরে সে অসুস্থভাবে কল্যাণী হসপিটালে ভর্তি ছিল, জওহরলাল নেহরুতে। হ্যাঁ, আহ, গতকালকে রাত্রি এগারোটার পরে যেটা আমরা খবর শুনতে পাই, হ্যাঁ, সে পরলোক গমন করেছে। হ্যাঁ, এইটুকুনি আমরা জানি।
আচ্ছা, যি যিনি মারা গেছেন তার নাম কি?
তার নাম নির্মল মাহাতো।
নির্মল মাহাতো। আর তার স্ত্রী অভিযোগ করেছিলেন তিনজনের নামে, এখনও তো পলাতক সুখেন এবং সুখেনের বউ।
তিনজন। হ্যাঁ, আমরাও দেখিনি তাদের, আহ, তবে আমরা শুনেছি যে ওর বাবার নাম হচ্ছে সোনা কীর্তনিয়া, তাকে পুলিশ হেফাজতে করে নিয়ে গেছে, কিন্তু বাকি দুজন যারা দোষী তাদেরকে এখনো কোনো ধ- ধরেনি কখনো বা ধরতে পারেনি।
হ্যাঁ, অ্যারেস্ট করেছিল, এখনও পলাতক, পুলিশ ধরতে পারেনি। আচ্ছা, এখন সৎকার করবেন এখানে এসছে নবদ্বীপে।
হ্যাঁ, এখন এসছি আমরা সৎকার করার জন্য এখানে।
আপনি ওখানকারই বাসিন্দা?
হ্যাঁ, আমি পাড়ারই ছেলে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আহ, প্রসেনজিৎ মণ্ডল।